হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে হাসান ক্রিয়েটিভ জোন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিপিএল এর টিকিট কিনবেন ঘরে বসে অনলাইন থেকে। তো বন্ধুরা, বিগত বছরগুলোতে যখন বিপিএল খেলা হতো তখন কিন্তু আমরা স্টেডিয়ামে গিয়ে তারপর টিকিট কিনে খেলা দেখতে হতো। তো সেক্ষেত্রে কিন্তু টিকিট পাওয়া যেত না, বিভিন্ন বিড়ম্বনায় পড়তে হতো। তো এখন আমরা কি করব, ঘরে বসেই আপনি আপনার হাতে যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি অনলাইন থেকেই টিকিট পারচেস করে নিতে পারেন। তো কিভাবে অনলাইন থেকে টিকিট কিনবেন সেটার ফুল প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা কি করবেন, আপনাদের স্মার্টফোন থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো সবার ফোনে কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখান থেকে কি করবেন, এই যে লেখা দেখতে পাচ্ছেন সার্চ অর টাইপ ইউআরএল, তো এখানে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে লিখবেন ডব্লিউ ডব্লিউ ডট, তারপর হচ্ছে জিও, জিও লেখার পর তারপর লিখবেন হচ্ছে বিসিবি। আপনারা উপরে যদি লেখাটা খেয়াল করতে খেয়াল করে দেখতে পারেন বিসিবি, তারপর হচ্ছে ticket dot com dot B D. আমার লেখাটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক সেমভাবে আপনারা লিখে দেবেন। লিখে তারপরে সার্চ করবেন। তো সার্চ করে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদেরকে মূলত টিকিটগুলো কিনতে হবে। তো টিকিটটা কেনার জন্য সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। আপনার এই অ্যাকাউন্ট টিকিট কিনতে হলে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এজন্য আপনারা কি করবেন, ওপরে যে থ্রি লাইন অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে একদম হাতের ডান পাশে থ্রি লাইন অপশনটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে নিচে লেখা দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন ফুল নেম। আপনারা কি করবেন, আপনাদের নামটা এখানে বসিয়ে দিবেন। আর এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই ভোটার আইডি কার্ডের প্রয়োজন হয়। তো এখানে নাম দিবেন আপনার ভোটার আইডি কার্ডের অনুযায়ী, মানে ন্যাশনাল আইডি কার্ড যেটা, তো সেই অনুযায়ী এখানে লিখবেন। তো এখানে ফুল নেমটা দিবেন, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, আপনারা একটা ইমেল দিয়ে দিবেন এখানে। তারপর হচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে হচ্ছে ডেট অফ বার্থ, তো এখানে মূলত আপনারা দিবেন কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার অনুযায়ী। তো সেটা যে আপনার হতে হবে এরকম নয়, যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনার বাবা মা যে কারোই এখানে দিতে পারেন। আর অবশ্যই ভোটার আইডি কার্ডের যে যার থাকবে তার সকল ইনফরমেশন দিবেন। ধরুন ভোটার আইডি কার্ড আপনার বাবার, সেক্ষেত্রে এখানে নাম কিন্তু আপনার বাবার দিবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু ঠিক রাখবেন। তো এখানে ডেট অফ বার্থ এখানে দেওয়ার পরে জন্ম তারিখগুলো দিবেন আর কি। দেওয়ার পরে এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন, এখানে দিবেন। দেওয়ার পর এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড যেহেতু, সেখানে এই ন্যাশনাল আইডি কার্ড ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে পাশেই দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন আইডি, এখানে কি করবেন, আইডি যে নাম্বার আছে, মানে ভোটার আইডি কার্ডে দেখবেন একটা এগারো সংখ্যার একটা নাম্বার আছে, একদম ভোটার আইডি কার্ডের নিচে থাকে সে নাম্বারটা। তো ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর একটু নিচে আসবেন, এখানে অ্যাড্রেস, ভোটার আইডি কার্ড অনুযায়ী প্রেজেন্ট যেই অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো আমার হচ্ছে আমি থাকি হেমায়েতপুরে, সাভার, ঢাকাতে। তো এখানে আমি ঠিক সেমভাবেই লিখব হেমায়েতপুর, সাভার, ঢাকা। তো যেহেতু ন্যাশনাল আইডি কার্ড এইভাবে আছে, তো সেহেতু এখানে এভাবেই লিখতে হবে। লেখার পর এই যে এখানে যেই টিক চিহ্নটা আছে এটাকে ফিল আপ করে দিবেন। এই যে এখানে ফাঁকা ঘরটাকে অবশ্যই ফিল আপ করে দিবেন। দেওয়ার পর নিচে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন একদম নিচে, এটা কিন্তু সবুজ হয়ে যাবে। তো এই সবুজ হয়ে যাওয়ার পর এটার উপর একটা ক্লিক করে দিলেই কিন্তু দেখবেন অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি ভিডিওটা না দেখিয়ে একটু স্কিপ করে আমি আমার সকল ইনফরমেশন এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু আমার সম্পূর্ণ তথ্য দিয়ে দিয়েছি। তো তারপর নিচে এই যে নেক্সট লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ওকে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ইমেল, এখানে কিন্তু একটা কোড চলে যাবে আপনার ইমেলে। তো আমি যে ইমেলটা দিয়েছিলাম সেটাই যে এখানে শো করছে। তো আমি আমার ফোনে একটা কোড চলে যাবে, সেই কোডটা আমি এখানে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু অটোমেটিক চলে এসছে। তো আমি কোডটা এখানে বসিয়ে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার কোডটা বসিয়ে দিয়েছি। উপরে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন ইমেলটা চলে এসছে, সেখান থেকে আমি কোডটা এখানে বসিয়ে দিয়েছি। তো তারপর যে নেক্সট অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফাই সাকসেসফুল। তো তারপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমি যে ফোন নাম্বারটা দিয়েছিলাম সেই ফোন নাম্বারে এখন একটা কোড আসবে। তো আমার ফোন নাম্বারে একটা কোড যাওয়া কোড আসবে, আমি একটু অপেক্ষা করবো এখানে। তো কোডটা আসার পর আমাকে কি করতে হবে, এই যে এখানে ছয়টা সংখ্যা এখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে এসছে কোডটা। তা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফোন নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি তো লেখা আছে। তো তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, তো আমার অ্যাকাউন্টটা খোলা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তো এখন আমাকে কি করতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। উপরে একটা যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও কিন্তু সেম পাসওয়ার্ডটা দিবেন। প্রথমে কি করবেন, একটা বড় হাতের অক্ষর দিবেন, যেমন আমি এখানে দিয়ে দিলাম জি। তো দেখতে পাচ্ছেন প্রথমে জি দিলাম, তারপর ছোট হাতের একটা অক্ষর, তারপর আমি এখানে এ দিয়ে দিলাম, এ এটা দিব ছোট হাতের। আমি যদি এখানে আপনাদের দেখিয়ে দিই, এখানে জি দিয়েছি বড় হাতের, এ দিলাম ছোট হাতের। তারপর কিছু সংখ্যা অ্যাড করতে হবে। আমি যদি এখানে কিছু সংখ্যা দিয়ে দিই, ওকে, তো সংখ্যা দিলাম। তারপর হচ্ছে কি, এই যে বিভিন্ন অপশন আছে, আপনি চাইলে অ্যাট the rate দিতে পারেন, স্টার চিহ্ন দিতে পারেন বা প্রশ্নবোধক চিহ্ন, যে কোনো একটা। আমি এখান থেকে অ্যাট the rate দিলাম। ওকে, তো এখানে অ্যাট অ্যাট the rate দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রায় কমপ্লিট। এই যে আমার টোটাল সংখ্যা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু সংখ্যা ইউজ করেছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন five four three two four এরকম। তারপর হচ্ছে একটা বড় হাতের যেমন জি লিখেছি, ছোট হাতের এ। তো এইভাবে মিলেমিশে আপনারা দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর সর্বশেষ একটা অ্যাট the rate বা প্রশ্নবোধক চিহ্ন এরকম একটা কিছু দিলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এখান থেকে পিন নাম্বারটা সেট করবেন। তো পাসওয়ার্ডটা কীভাবে সেট করবেন সেটা দেখালাম। তো আমি আমারটা করে নিচ্ছি। করার পরে যে নিচে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ সাকসেস দেখাচ্ছে। তো এখন আমাকে কি করতে হবে, ফোন নাম্বার, যে ফোন নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছিলাম সেই ফোন নাম্বার, সাথে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এখনই যে পাসওয়ার্ডটা দিলাম সেটা, আর সাথে হচ্ছে ফোন নাম্বার দিয়ে আমি সরাসরি আপনার যে সাইডে আছে তাদের সেই সাইডে প্রবেশ করব। তো আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে একটা ক্লিক করে দিব। তো আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট খোলা কিন্তু এখন সম্পূর্ণ কমপ্লিট। তো এখানে আমি যদি একটু নিচে আসি, আসার পরে দেখতে পাচ্ছেন আপকামিং যে খেলাগুলো আছে সে যেগুলোর টিকিট আপনি কিনতে পারবেন সেগুলো এখানে শো করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডে থ্রি লেখা আছে, ঢাকা ডে থ্রি। তো তিন দিন মানে তিন তারিখের ম্যাচের টিকিটটা আপনারা এখানে কিনতে পারবেন, দুই তারিখেরটা এই যে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের দুই তারিখ, টাইম হচ্ছে এখানে একটা তিরিশ। এটা কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন লিমিট অ্যাভেলেবেল। তো তারপরে নিচে কিন্তু এখানে আরও দেখতে পাচ্ছেন খেলা টিকিট কিনতে পারবেন আপনি এখান থেকে। এটা হচ্ছে তিন তারিখের টিকিট, ফ্রাইডে মানে আগামীকালের টিকিট আপনি এখান থেকে কিনতে পারবেন। তো কিভাবে কিনবেন সেটা আমি দেখাচ্ছি। তো আমি যদি আগামীকালেরটা দেখাই, এই যে আগামীকালের খেলার টিকিট হচ্ছে এটা। তো এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি একটু নিচে আসবেন। আসার পরে এই যে খেলার কার কার সাথে কার খেলা এগুলো দেখতে পারবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন রাজশাহী আর চট্টগ্রাম। তারপর নিচে যদি আসেন সেখানে হচ্ছে ঢাকা আর খুলনা খেলা। তো আপনাকে এখন এখান থেকে টিকিট পারচেস করতে হবে। তো এই জন্য আপনি এই যে লেখা দেখতে পাচ্ছেন বাই টিকিট নাও, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। আসার পর হচ্ছে আপনার এরকম একটা গ্যালারির একটা ছবি চলে আসবে পুরো মাঠের। তো তারপর একটু নিচে আসবেন আপনারা। তো নিচে আসার পর আপনারা এই যে প্রথমের যে অপশনটা দেখতে পাচ্ছেন পিক এ গ্যালারি, এটার উপর একটা ক্লিক করবেন। তো এক এক সাইডের কিন্তু এক এক রকম দাম। তো আপনারা যদি না বোঝেন যে কোন সাইডে কোন গ্যালারির দাম, তো আপনারা যখন এটার উপরে ক্লিক করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা গ্রিন হয়ে যাবে, মানে আপনার এই সাইড, আপনি এই সাইড পাবেন। এই সাইডের মূল্য আপনি দেখতে পারবেন, টিকিট মূল্য হচ্ছে পাঁচশো টাকা করে। আপনি যদি আরও কম দামে নিতে চান সেক্ষেত্রে আপনি আবার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটু অন্য পাশে ক্লিক করবেন, এই কর্নারে, এই কর্নারে দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে সেম।
আমি যদি নিচের নিচেরটাতে ক্লিক করি, গ্র্যান্ড স্ট্যান্ড, এটাতে ক্লিক করি, তো দেখতে পারবো এখানে দুই হাজার টাকা। তো এই জায়গার টিকিটটাই হচ্ছে সর্বোচ্চ বেশি। তো এটা দিলাম, দেওয়ার পর আপনি এখান থেকে এগুলো চাইলে সিলেক্ট করতে পারেন, প্রয়োজন নেই এগুলো, যে এটাও কিন্তু থাকবে। টিকিট নাম্বার, এখানে আপনি কিন্তু দুইটা টিকিট কিনতে পারবেন সর্বোচ্চ, মানে একটা অ্যাকাউন্ট থেকে আপনি দুইটা টিকিট কিনতে পারবেন। আপনি চাইলে একটাও কিনতে পারেন বা দুইটা। আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন টিকিটের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, দুঃখিত তিনশো টাকা, কিন্তু এখানে একটা ভ্যাট আছে পনেরো পার্সেন্ট, সে ভ্যাট হিসাব করলে কিন্তু তিনশো পঁয়তাল্লিশ টাকা হয়। তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন কনফার্ম অ্যান্ড মেক পেমেন্ট, এটার উপর একটা ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো একটু অপেক্ষা করবেন। তো এখানে আপনাদেরকে একটা পেমেন্ট করতে হবে, অবশ্যই আগেই পেমেন্ট করতে হবে। আপনি অনেকগুলো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যেমন এখান থেকে আছে বিকাশ, নগদ, উপায়, সেলফিন, এরকম অনেক আছে। তা আমি যদি এখান থেকে বিকাশে একটা ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে নাও, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই আপনাকে পেমেন্টের যে সময়টা সেটা কিন্তু দশ মিনিটের মধ্যে করতে হবে। অলরেডি কিন্তু আমার তিরিশ সেকেন্ড চলে গেছে। আর অবশ্যই বক্সটাকে ফিল আপ করে দিয়ে পে নাও এই অপশনে ক্লিক করে দিতে পারবেন। কেউ যদি কার্ড থেকে করতে চান এই কার্ড সিলেক্ট করবেন, বা বিভিন্ন ব্যাংক থেকেও কিন্তু করতে পারেন। তো একটু নিচে আসার পর পে নাও এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে বিকাশ যেহেতু আমি যেহেতু আমি করেছি যে বিকাশ দিয়ে পেমেন্ট করব, সেহেতু এখানে বিকাশ নাম্বারটা দিতে হবে। তারপর হয়তো আপনাদের সামনে একটা পিন নাম্বার চাইবে, পিন নাম্বার দিয়ে কত টাকা, মানে এখানে যে টাকা দিয়ে আপনারা এই টিকিটটা পারচেস করছেন সেই টিকিটের টাকাটা এখানে লিখে দিয়ে কনফার্ম করে দিলেই কিন্তু হবে। তারপর আপনাদের সামনে এরকম আসবে যে একটা ডাউনলোড করার জন্য একটা টিকিট চলে আসবে। তো আপনারা এই টিকিটটা কি করবেন, এখান থেকেই কিন্তু ডাউনলোড করে নেবেন। আর এই ডাউনলোডটা করার পরে কিন্তু আপনি যখন খেলা দেখতে যাবেন তখন সেই টিকিটটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এখান থেকে টিকিটটা কাটবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। ধন্যবাদ সবাইকে।